প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
স্বার্থপর এই পৃথিবীতে ভালো খারাপ বলে কোনো কিছুই হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার তুমি মন রাখতে পারবে না তার কাছে তুমি কখনোই ভালো হতে পারবে না। তার কাছে সর্বদাই তুমি ওই যে একটা নিকৃষ্ট মানুষ। তো যত যা কিছু হয়ে যাক না কেন, তবুও কিন্তু আমাদের দিনের শুরু হোক কিংবা শেষ, প্রত্যেকটা মুহূর্ত চলতেই হবে। স্বার্থ নিয়ে চলি কিংবা স্বার্থ দিয়ে চলি। তো চলার যখন পথটা শুরু করেছি, আর চলার পথটা কিন্তু কেউ কখনো কারো দিয়ে শুরু করে না। চলার পথটা কিন্তু সর্বপ্রথম ছোট থেকে এই পর্যন্ত নিজেকেই কিন্তু নিজের চলার পথটা এগিয়ে নিয়ে যেতে হয়। তুমি যখন মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছো তখনও কিন্তু ঈশ্বর তোমাকে একা পাঠিয়েছেন। তো একা যখন পাঠিয়েছেন তখন কিন্তু কখনো কারোর উপরে ভরসা করে থাকা উচিত নয়। ঈশ্বর যখন তোমাকে স্বাবলম্বী ভেবেছে তখনই কি তোমাকে এই ধরতি মা তার বুকে প্রবেশ করাতে বাধ্য করেছেন। তাহলে তুমি কেন অপরের উপরে ভরসা করবে? ভরসা তাকেই করা উচিত যার উপরে পুরোপুরি ভগবান সমবিশ্বাস রাখা যায়। তবে ভগবানকেও কখনো কিন্তু কেউ বিশ্বাস করে না, ভগবানকেও কিন্তু কেউ ফাঁক পেলে ছাড়ে না তাকে দু চারটে গালি দিতে। সেও কিন্তু সবসময় আমাদের কথা শোনে না। তো ভরসা কাকে করবে? নিজের মুখের মধ্যে একটা জিভ, তো সেটাও কিন্তু ফাঁক পেলে দাঁতে ছাড়ে না। তো ভরসা তাকেই করো যাকে ভরসা করলে তুমি দুদণ্ড স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে, যেখানে শান্তির আবহাওয়া থাকবে, যেখানে না থাকবে বিশুদ্ধ কোনো কিছু। এই যে প্রকৃতি মাতা, একে যদি তুমি ভরসা করে দুদণ্ড বসে থাকো তাহলে দেখবে তোমার মনটা কতটা সচেতন আর সজীব হয়ে উঠবে। তো পৃথিবীতে যাই হয়ে যাক আর যাই কিছু করো না কেন, ভরসা করো শুধুমাত্র এই প্রকৃতি মাতাকে। এই মনোমুগ্ধকর পরিবেশ, এই যে ফুল ফল, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য তোমার খারাপ মনটাকেও কিন্তু একসময় সুন্দরে পরিণত করতে পারে। আমার ঠিক যেমনটা হয়, সকালবেলা ছাদ বাগানে এসে যদি দেখি এত সুন্দর সুন্দর ফুল, তখন কিন্তু এই যে ছাদ বাগানটা পরিষ্কার করতে একটুও কষ্ট লাগে না। তখন কিন্তু হাসি খুশি মনে আমি আমার এই কাজগুলোকে করে ফেলতে পারি। অনেক কথা বক বক করে ফেললাম, তোমাদেরকে শুভ সকালটাই বলা হলো না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আর এই যে প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করেছি। আজ তো আর বাইরের কোনো বাসি কাজকর্ম শুরু করিনি, আজকে একেবারে সোজা সকালবেলা ফ্রেশ হয়ে চলে এসেছি ছাদ বাগানে। আর এসেই ছাদটাকে আগে ভালো করে ক্লিন করে নিলাম। ওই যে গত দুদিন আগে দেখলে আঙুর ফলগুলো মেলতে হবে, তো সেই কারণেই আমি ছাদে চলে এসেছিলাম। তো এসে দেখলাম পরিবেশটা খুব একটা ভালো নেই, অগোছালো আর অপরিষ্কার হয়ে আছে। তাই আগে ছাদ বাগানটা ঝাড় দিয়ে নিলাম। আর এই যে সেই মাথা ভাঙা গাছটা কিন্তু এখনও অবধি সেখানেই পড়ে আছে। তবে কাকি শাশুড়ি মাদের গাছ তো, তিনি খরিদ্দার দেখিয়েছেন, তো খরিদ্দার কিনেও নিয়েছে গাছটা, তো বলেছে আজকে কেটে নিয়ে যাবে। আর এদিকে এই যে ছাদ বাগান থেকে বেশ কয়েকটা লঙ্কা পেকে গেছে, সেগুলোকেও তুলে নিলাম। এদিকে এই ফুলটা কবে থেকেই ফুটবো ফুটবো, তবে তার আর ফোটার সময় হচ্ছে না, দেখি কবে ফোটে, সেটাই আমি এক প্রকার অপেক্ষায় বসে আছি। যে ফুলগুলো যখন ফোটার তখনই ফুটবে, অপেক্ষা তো আমরা মানুষই করি, অপেক্ষা কিন্তু আর কেউ কখনো করে না, এটা বলা ভুল। প্রকৃতিও কিন্তু অপেক্ষা করে বসন্তের জন্য। বসন্ত এলে দেখবে প্রকৃতিও কিন্তু তার সুন্দর একটা রূপ আমাদেরকে দেখিয়ে দেয়। অনেকেই আমরা বলি আমরা ধৈর্য ধরেছি, অপেক্ষা করেছি, তবুও কিন্তু এটা হয়নি। তবে অপেক্ষা কিন্তু সবার কাছের জন্য শ্রেয়। সব ঋতু বলো, মানুষ বলো, সেখানে কিন্তু অপেক্ষা করতেই হবে। শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, সবটাই কিন্তু আমাদেরকে মেনে নিতে হবে। আর সব কিছুর জন্য আমাদের কিন্তু অপেক্ষাই করতে হয়। আর এই যে দেখো, অপেক্ষা তো আমরা সকলের জন্যই করি, তবে বর্ষার জন্য কিন্তু আমাদের অপেক্ষা করতে হয় না। সে কিন্তু সব ঋতুতে তার ওই যে লম্বা নাকখানা, সেটা কিন্তু গলিয়ে দিয়ে যায়। তো যাই হোক, তার কর্ম সে করবে। আমাদের যেরকম হাজার কান্না পাক, তবুও কিন্তু আমাদের কর্ম করে যেতে হবে, থেমে থাকলে চলবে না। তো ওই বর্ষাটাকে বুঝে নিতে হবে প্রকৃতি মায়ের কান্না। হাজার কষ্টের মধ্য দিয়ে তিনি বর্ষারূপে আমাদের কাছে তার যে দুঃখ কষ্ট সেটাই প্রকাশ করেন। অতিরিক্ত গরমেও কিন্তু আমরা গা দিয়ে ঘাম ছুটিয়ে বের করি, তখনও কিন্তু সেই বর্ষা নেমে আসে। এটাও কিন্তু প্রকৃতি মাতার এক প্রকার কান্না বলতে পারো। তো আমরা হয়তো বিভ্রান্ত সুরে বলি যে বর্ষা সব ঋতুতেই এসে নাক গলিয়ে চলে যায়। ওই যে আমরা তো ওই টপিকটা ভালো বুঝি না, নাক গলানো। এমনিতেই গ্রামে থাকতে গেলে একে অপরের বাড়ির বিষয়ে নাক গলানো একটা স্বভাব থাকে। ওই যে পাড়ার কাকিমা জেঠিমা কটা আছে, তো তারা মিলে কিন্তু সকাল থেকে একেবারে সন্ধ্যা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু তারা ওই যে সকলের নামে নাক গলিয়ে যাবে। তো বন্ধুরা, সকাল থেকে তো অনেক কথা বকবক করে ফেললাম, তাহলে চলো এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি নতুন কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
তো এরই মাঝে আমি একটা কথা বলি, তোমরা হয়তো হালকা বৃষ্টির আওয়াজ পাচ্ছ, তো বৃষ্টি কিন্তু অলরেডি এসেই গেছে। আর আমি এই যে সকালবেলা যখন কাজগুলো করছিলাম তখন প্রচণ্ড পরিমাণে ভ্যাপসা গরম, তার মধ্য দিয়ে ফ্যানটা হালকা করে চালিয়ে নিয়ে সংসারের সমস্ত এই যে ঘরের টুকিটাকি কাজ, যেটা আমার অভ্যাস পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা যেন না করলে আমি যেন সংসারে স্বস্তির নিঃশ্বাস পাই না। কোনো জায়গায় মনে হয় যেন নিজে থেকে নিজেকে অগোছালো মনে হয়। তো এই অভ্যাসটা হয়তো আমি পাল্টাতে পারবো না, আর মা লক্ষ্মী এটাই করুক, আমাকে যেন এরকম পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটা সংসারের দায়ভার দিয়ে রাখে, আমাকে যেন কখনোই অগোছালো হয়ে না থাকতে হয়, এইটুকু আশীর্বাদ তার কাছ থেকে আমি চাইতেই পারি। আর আজকে আমি আমার এই যে শখের রান্নাঘরের ছোট্টখাট্ট মিটকেসটাকে অর্গানাইজেশন করব। অর্গানাইজেশন আর কি করব, যে টুকিটাকি জিনিসগুলো আছে সেগুলোকে একটু ক্লিন করে জায়গার জিনিস আবার জায়গায় রাখবো। যেহেতু গত কয়েকদিন ধরে টানা রান্না হচ্ছে আর এই কৌটো কাটাগুলো উপরে থাকে, তো একটা তেল চিটকে যে ভাবটা, সেটা তো যখন আমি কৌটোর গায়ে হাত দিই তখনই যেই দেখি তেল চিটকা ভাব, তখনই কিন্তু কৌটোটা মুছে নিই। তবে মুছে নিলে কি আর সেই মেজে নেওয়ার ব্যাপারটা হয়, যেখানে যে ব্যাপারটা মানায় তখন সেই ব্যাপারটাকেই মানিয়ে নিতে হয়। তো মুছে নিয়েছি, এতদিন চলেছে, বেশ 15 থেকে 20 দিন হয়েছে, তো এখন আর না চলছে না, কৌটোগুলো কেমন তেল চিটচিটে মতন একটা ভাব হয়ে গেছে। তাই ভাবলাম একই সাথে এই যে মিটকেসটাকে সুন্দর করে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর তার মধ্যে গত একদিন আগে আমাকে একটা বন্ধু কমেন্ট করেছিল যে মিটকেসটাকে একটু দেখাতে, তো ভাবলাম মিটকেসটা দেখানো হয়ে যাবে, সেই সাথে সাথে আমার মিটকেসের এই যে কাজগুলোও মেটানো হয়ে যাবে। তো এই যে মিটকেসের ভেতরটা আমি পরিষ্কার করে নিলাম, এখন উপরের কাপড়টাকে চেঞ্জ করে আর একটা নতুন পরিষ্কার ধোয়া কাপড় আমি আবার পাতিয়ে দিচ্ছি। কেননা এই যে আবার কৌটো কাটাগুলো এর উপরে রাখবো আর ডিরেক্টলি রাখলে তো একটা তেল চিকচিকে ভাব হয়ে যায়, তার জন্য কিন্তু এই কাপড়টা দেয়া। এখন এই যে কৌটো কাটাগুলো এখন একটু সার্ফ জল দিয়ে হালকা হাতে মেজে নেব, কেননা তুমি যতই ভিম বার দাও আর ডিশ ওয়াশ দাও তবুও দেখবে সেই যেন ক্লিন ভাবটা আসে না যতক্ষণ না সার্ফ জল দিয়ে এই তেল চিটচিটে উপরে মাজা ধোয়া না হয়।
তোমাকে জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে।
ও তোমাকে।
আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার কৌটো কাটাগুলো মাজা হয়ে গেছে। তারপর বাবুদের কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম, সেইগুলোকেও এখন কেচে ধুয়ে মেলে দিচ্ছি। আর এরই মাঝে কিন্তু বাবুদেরকে খাইয়ে দাইয়ে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। তো ওই যে কৌটো কাটা কটা মেজে রেখে দিয়েছিলাম, ওইগুলো জল এতক্ষণে ঝরে গেছে। তো ভাবছি ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এখন এক হাতে জামা কাপড়গুলোকে ধুয়ে মেলে দিয়ে নিই। তারপরে আবার তোমাদের দাদাভাই এই যে নিয়ে এসেছে আমার জন্য পাট শাকের বুকে। বলছি কি ফোন করে তোমার জন্য একটা বুকে নিয়ে আসতে। আমি বলছি বুকে নিয়ে আসছো, তুমি কত দাম দিয়ে কোথা থেকে এখন বুকে নিয়ে আসছো? তারপরে বলছে আসলেই দেখতে পাবে। তারপরে তো দেখি এই যে আমার জন্য গিফট নিয়ে এসেছে বুকে, পাট শাকের বুকে। তো যাই হোক, অবশ্যই পাট শাকের বুকেটাকেও বাছতে বসলাম। আর ওইদিকে তো কৌটো কাটাগুলো এখনও পর্যন্ত আমি জায়গায় রাখতে পারিনি, তবে মাথার মধ্যে ওই একটা টেনশানই ঘুরছে যে কখন ওইগুলো জায়গার জিনিস জায়গায় রাখবো। যতক্ষণ না জায়গার জিনিস জায়গায় রাখতে পারবো ততক্ষণ না ওই যে একটা স্বস্তির নিঃশ্বাস পাওয়া যায় না। যে কাজটা অগোছালো করে রেখেছি ওই কাজটা আমার জন্য পড়ে আছে, কখন ওই কাজটা গিয়ে ধরবো আর কখন ওই কাজটা আমি কমপ্লিট করব। আমার কাছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা না একটা নেশায় পরিণত হয়ে গেছে। অগোছালো যেন আমার কাছে একদমই ভালো লাগে না। আর এই যে দেখো ছোট্ট মিট কেসটাকে কিন্তু আমি সুন্দর করে আবার সেই কৌটো কাউটা দিয়ে অর্গানাইজ করে নিয়েছি। আর ওই যে বলছিলাম না গতদিনে ভিডিওতে একটা বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে মিট কেসটাকে একটু সুন্দর করে দেখাতে, তো সুন্দর করে দেখাচ্ছি। এই যে মিট কেসের ভেতরটা, উপর দিয়ে তিনটে থাকা আর নিচে আছে একটা থাকা। তো এই তিনটে থাকায় কিন্তু একসঙ্গে অ্যাডজাস্ট করা। আর এখানে একটা দরজা, এই যে নেট দেয়া, আর নিচে যেটা আছে সেটা একদম পুরো ঢাকনা আটকানো। তো এইখানে এই যে বড় বড় কৌটো, যেগুলোকে আমি মোটামুটি ওই যে যে জিনিসগুলো আমার বেশি হয়ে যায় কৌটোয় ঢেলে সেইগুলো এই ভেতরে রেখে দিই। আর এই যে আটার বালতি, কিছু টুকিটাকি জিনিসপত্র কৌটো কাটা সেগুলোকে এর ভেতরে রেখে দিই। আর এই মিট কেসটার দাম শুনতে চেয়েছিলে, তো এই মিট কেসটার দাম বলেছিল 4000 টাকা। তো সেখানে এই মিট কেসটা নিয়ে এসেছিলো গাড়ি ভাড়া দিয়ে 3500 টাকায়। তো আশা করছি তুমি তোমার কমেন্টের রিপ্লাই পেয়েছো। তো তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই তুমি রিপ্লাইটা পাবে, আর নয়তো না। তো যাই হোক, অনেক কথা তো বলে ফেললাম তোমাদের সঙ্গে বক বক করতে, কিন্তু আমার এই ঘরটাও মোছা প্রায় কমপ্লিট হতে গেল। তো চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। আর ও হ্যাঁ, আজকে হয়তো তোমাদের ওই যে ভয়েসে একটু সমস্যা হতে পারে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। যেহেতু ঘরেতে সবাই ঘুমিয়ে থাকে, তো ঘরে বসে ভয়েস ওভারটা দেওয়া সম্ভব হয় না, ঘরে ফ্যান চলে, ফ্যানের আওয়াজ। তো আমাকে যথারীতি সিঁড়ির ঘরে আসতে হয়, আর সিঁড়ির ঘরের উপরে আমার টিনের ছাদ, তো টিনের ছাদে কিন্তু জল পড়লে আওয়াজ হয়। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল পড়ছে, তার জন্য কিন্তু ভয়েসে একটু সমস্যা হতে পারে, তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর এই যে দেখো ঘর দুয়ার মুছে একেবারে স্নান করে ঠাকুর ঘরে এসেছি। আর আমার শাশুড়ি মার তো পুজো দেওয়া হয়ে গেছে সকাল সকাল। আর আমি এখন একটু শিবশম্ভুকে একটু মাথায় তোমার ঘি, মধু আর একটু গঙ্গা জল দিয়ে পুজোটা করে নিলাম। যেহেতু আজকে সোমবার ছিল, তো নয়তো শিবশম্ভু আবার রাগ করবে। তো এই যে দেখো আমার শাশুড়ি মা কিন্তু ফুল দিয়ে কত সুন্দর করে ঠাকুরের আসনটাকে সাজিয়েছে। তো এই যে আমিও তার সঙ্গে সঙ্গে কিছু ফুল নিয়ে এসেছিলাম, আজকে আর তোমাদের সেটা শেয়ার করিনি। এই নয়নতারা ফুল উপর থেকে নিয়ে এসেছিলাম কয়টা, সেইগুলো দিয়েই ঠাকুরকে পুজোটা দিয়ে নিলাম। আর যেহেতু জল মিষ্টিটা আগে থেকেই দিয়ে দেওয়া হয়েছিল। আর ফুল দিয়ে সাজিয়ে ঠাকুর ঘরটাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। বক বক তো অনেক হলো, তাহলে চলো এবারে তোমাদের নামগুলো নিয়ে নেওয়া যাক। মণি রয়, সীমন্তী বিশ্বাস, টুম্পা সানা, শম্পা বিশ্বাস, দেবজ্যোতি নাথ, গিন্নিশালা রান্নাঘর থেকে দিদিভাই লিখেছে, তুমি যে মিউজিক ব্যবহার করতে কপিরাইট আসে না? না গো দিদিভাই, কপিরাইট আসে না, আমি কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করি। আর কমেন্ট করেছিল মা ছেলের স্বপ্ন, সৌরভ, ফ্যামিলি ব্লগ কারেকশান। আর কমেন্ট করেছিল লাবণী কিচেন, ছোট্ট পাখি, শ্রেয়সী ব্লগ, দেবজিৎ দাস। আর অমিত ঘোষ আইডি থেকে একটা বোন বা দিদিভাই পূজা নাম, সে আমাকে কমেন্ট করে লিখেছে যে দিদিভাই তোমার ব্লগে আমার নামটা নিও। এই তো পূজা, তোমার নামটা নিয়ে নিয়েছি, তুমি আশা করি তোমার নামটা শুনতে পেয়েছো আর তুমি খুব খুশিও হয়েছো। তো সে লিখেছে, দিদিভাই তুমি কি সানস্ক্রিন ব্যবহার করো আর তোমার যে হেয়ারের তেলটা ব্যবহার করো সেটা কীভাবে তৈরি করলে একটু বলবে প্লিজ। তো আমি বেশ কিছুদিন আগে আমি হেয়ারের তেল কী তেল ব্যবহার করি, কেমনভাবে বানাই সেটা কিন্তু একটা ভিডিও দেয়া আছে, তো তুমি একটু সার্চ করে দেখলে পাবে। তবুও আমি আরেকটিবার বলছি যে আমি কি সানস্ক্রিন ব্যবহার করি সেটা আগে তোমাকে বলে নিই। আমি হলো ওশিয়া কিংবা লোটাসের সানস্ক্রিনটা, এই দুটোর মধ্যে একটা ব্যবহার করি। যেহেতু আমার অয়েলি স্কিন, তো আমি দোকানে গেলে এই দুটোর মধ্যে যে কোনো একটা পাই, যেভাবে অ্যাভেলেবেল থাকে সেইভাবেই কিন্তু নিয়ে আসি। আর দোকানদাররাও আমাকে এই দুটোর মধ্যে একটা নিতে দেয়, মানে বলে যে তুই এটা নে, তোর অয়েলি স্কিন যেহেতু সেজন্য এটাই শ্যুট করবে। আমি কিন্তু কোনো রকম মানে অনলাইন থেকে কখনো মানে মুখে মাখার কোনো ক্রিম ব্যবহার করি না। আমি যা কিছু ব্যবহার করি আমাদের এখানে বাজারে স্টেশনারির দোকান আছে, সেখানে গিয়ে আমি তার সঙ্গে পরামর্শ নিয়ে আমার স্কিনের ব্যাপারে সেইভাবেই আমি আমার সানস্ক্রিন বলো যে কোনো ক্রিম বলো সেভাবে অ্যাপ্লাই করি। তবে এই গরমের মধ্যে যেহেতু অয়েলি স্কিন সেজন্য খুব বেশি কোনো রকম হেবাজাবা কোনো কিছুই মাখি না, জাস্ট সানস্ক্রিন ব্যবহার করি আর পতঞ্জলির অ্যালোভেরা জেল। তবে অ্যালোভেরা জেলটা রেগুলারলি ইউজ করলেও 3 টাইম কিংবা 2 টাইম, আমি কিন্তু সানস্ক্রিনটা প্রতিদিন ব্যবহার করি না। যেদিন দেখি সকাল থেকে প্রচণ্ড গরম, আমি এটা ওয়েট নিতে পারবো না, সেই দিনকারই ব্যবহার করি ওই আর কি।
তাছাড়া আমি যে মুন ওয়াটার মানে মাখি, মুন ওয়াটার খাই, মুন ওয়াটার সারা ঘরে ছিটাই, এতে করেই কিন্তু আমার শরীর কিংবা মন সংসারে পজিটিভিটি অনেক কিছু বিরাজ করে। তোমরা একবার যদি ব্যবহার করো তাহলে এর সাইড এফেক্ট কতটা ভালো সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর এটা ঠিক আমি একটা সময় বলবো, যখন পূর্ণিমা আসবে তার 2-3 দিন আগে আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেব। ঠাকুর পুজো সেরে যখন হনুমানজির চরণে ফুল দিলাম তখন তো তোমাদেরকে দেখলাম আকাশটা পুরো গম্ভীর হয়ে আছে। তো এসেই আগে আমি আমার সেই কিশমিশগুলোকে তুলে রেখেছিলাম, তো তখন বৃষ্টি হচ্ছিলো না, হাওয়া দিচ্ছিলো বলে জামা কাপড়গুলো ওঠায়নি। তারপরে গিয়ে আবার দৌড় দিয়ে গিয়ে তরকারি অর্ধেক হতে হতে আমি কিন্তু জামা কাপড়গুলো লাভিয়ে নিয়ে এসেছি। আর এদিকে দেখো একটু চাটনি বানিয়েছি, আর এদিকে উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর হলো পাট শাক। এই ছিল আমাদের দুপুরের আইটেম। আর ও হ্যাঁ, আরেকটা প্রশ্নের উত্তর তো এখনও দেওয়া হয়নি। আমি যে তেলটা মাথায় ব্যবহার করি সেটা কিন্তু মেথি, কালো জিরে, তারপরে তোমার জবা ফুল, কারি পাতা বা নিম পাতা, এই অ্যালোভেরা, এইগুলো দিয়েই কিন্তু আমি ফুটিয়ে নিই। যে কোনো নারকেল তেল 5 মিনিট নিয়ে তার মধ্যে আবার পেঁয়াজও দিই। তো সব কিছু মিলিয়ে একটা তেল ব্যবহার করি, সেটাই কিন্তু আমি হোমমেড মানে নিজেই বানিয়েছি, নিজেই সেটাই ইউজ করি। আর এদিকে দেখো বর্ষা কিন্তু ভালোই নেমেছে, আর গাছগুলো না সত্যি প্রাণ ফিরে পেয়েছে। আর এদিকে এই পাখিগুলোর অবস্থা দেখো, এরা যেই না বৃষ্টি পেয়েছে সেই এদের ডানাগুলো মেলে দিয়ে বৃষ্টির জলে কেমনভাবে স্নান করছে। ওই যে সকালবেলা তোমাদেরকে বলছিলাম না, প্রকৃতিও সত্যি প্রকৃতির প্রেমে পড়ে যাবে তুমি যদি সেইভাবে সেই নজরে দেখো। ডানাটা কেমনভাবে উঁচু করে দিয়ে আছে সমস্ত পাখিগুলো, যে না একটু বৃষ্টির জলে মন ভরে স্নান করি যাতে করে দেহ মন শান্ত হয়। শুধু নিচের পায়রা না, উপরের পায়রাগুলোও কিন্তু সেই বৃষ্টির জলে ভিজে ওইভাবে স্নান করেই যাচ্ছে। আর কত সুন্দর লাগে না এরকম প্রকৃতির দৃশ্য দেখতে, মনে হয় যেন দু চোখ ভরে দেখতে থাকি। আর সেই সকাল থেকে এই পর্যন্ত কিন্তু টুকটাক করে সংসারের সমস্ত কাজ সেরে নিয়েছি। আর এখন এই যে আমি ছাদে এসেছি, ওই যে জামা কাপড়গুলো তখন তো দলা করে রেখে দিয়েছিলাম, দড়িতে মেলার সময় হয়নি যেহেতু আমি রান্না করছিলাম। তো এখন এসেছি মেলতে, আর ওদিকে আমার শাশুড়িমা ভাতটা বাড়ছেন। তাহলে চলো বন্ধুরা, বৃষ্টিটা অনুভব করতে করতে আজ তবে আসি। সকলে খুব ভালো থেকো, সকলের পরিবারকে নিয়ে আবারও দেখা হবে নতুন একটা দিনের সাথে।